ভাইয়া সর্বনিম্ন 10 বছরের আজীবনের কাগজ সহ মাত্র 40,000 টাকায় প্লাটিনা, তাও কিক স্টার্ট, প্রতি কিকে ইনশাল্লাহ স্টার্ট হবে।
তাও
প্লাটিনা এটা হচ্ছে ইএস, প্লাটিনা ইএস, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে। এখানে কাম করেছে বিধায় প্রতিটা গাড়ির মোটামুটি গ্লাস খোলা, লুকিং গ্লাসগুলি, এগুলি সবকিছু গুছিয়ে দেওয়া হবে। ভাইয়া আপনি আপনার শখের একটা জিনিস ক্রয় করবেন, আপনি একটু কষ্ট হলেও আপনি বরিশালে আসেন। বরিশালে এখন আসার জন্য পদ্মা ব্রিজ হয়েছে বা অনেক দূর দূর থেকে মানুষ আসে, আবার আপনি ঘোরার উদ্দেশ্যে আসলেন, এসে প্রয়োজন বোধ আপনি আপনার শখের জিনিসটা, এত দামের মূল্যবান একটা জিনিস আপনি ক্রয় করবেন, আপনি আসেন, দেখেন, টেস্ট ড্রাইভ দেন, তারপরে গাড়িটা ক্রয় করেন। আপনি যদি বরিশাল আসেন গাড়ি করার উদ্দেশ্যে, হয়তোবা আমার কাছ থেকে না হলেও ইনশাল্লাহ আমার মতন আরো অনেক অনেকগুলি দোকান আছে, আপনি অন্যান্য দোকান থেকেও নিতে পারবেন, আপনি একেবারে খালি হাতে যেতে হবে না ইনশাল্লাহ। এটার প্রাইসটা থাকতে আছে মাত্র 58,000 টাকা। প্লাটিনা এটা হচ্ছে ফার্স্ট মডেল, কিক স্টার্ট, এটা 10 বছরের কাগজ, ডিজিটাল প্লেট। এটা প্রাইসটা থাকতেছে মাত্র 40,000 টাকা। এটা থাকতেছে মাত্র 65,000 টাকা। চাবি দোনোটা আছে, সবকিছু আছে, এভরিথিং। টিভিএস স্ট্রাইকার, ওটা নাম্বার করা পটুয়াখালী, ওটা একটা ট্যাক্স টোকেন ফেল আছে, এই অবস্থা নিলে 72,000 টাকা, ট্যাক্সটা আপডেট করে দিলে 75,000 টাকা।
Welcome করতেছি আরো একটা পুরাতন বাইকের নতুন ভিডিও পর্বে। আজকে কিন্তু আপনাদেরকে মোটামুটি ছোট বাইকের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। আর আজকে কিন্তু আছে আমি এসপি বাইক গ্যালারিতে। আর আজকে কিন্তু বড় বড় মধ্যে কিন্তু ডিসকভার বাইক কিন্তু মোটামুটি অনেক আছে। আর যারা কিনা প্লাটিনা বাইক খোঁজেন, 4-5টা ইনশাল্লাহ প্লাটিনা বাইক আছে। আজকে কিন্তু ভিডিওতে আপনাদের মাত্র 40,000 টাকায় প্লাটিনা বাইক থাকবে। আর আজকে সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে আমাদের পিয়াস ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
লোকেশনটা বলবেন আর কি
আমাদের এটা লোকেশন হচ্ছে বরিশাল চাঁদমারি, বরিশাল সদর। বরিশাল সদরে কেউ এসে জিজ্ঞাসা করলেই হবে Chandmari, Chandmari SP bike gallery.
ভাই। SP bike gallery. তারপর ভিডিওর উপর সকল ধরনের নাম্বার দেওয়া থাকবে।
জি,
আজকে ভাই বাইকের দামটা কত টাকা থেকে শুরু? এই পাশ থেকে শুরু করি প্লাটিনা বাইক থেকে।
যে প্লাটিনা এটা হচ্ছে ইএস, প্লাটিনা ইএস, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে।
এটা আপনার প্রাইসটা কত কি দিচ্ছেন ভাই?
এটা দাম থাকতেছে মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা বাইকটা সুপার।
যে এটা কিন্তু সেলফ স্টার্ট, যে লুকিং গ্লাস দুটো দিয়ে দেওয়া হবে, এটা খুলে রাখা হয়েছে।
এটা হচ্ছে সেলফ স্টার্ট, আর লুকিং গ্লাস দুটো দেওয়া হবে আর কি। আচ্ছা, আর তারপরে পাশে একটা বাইক আছে ডিসকভার।
তারপরে ডিসকভার, এটা 23-এর মডেল, আপডেট মডেলটা। আমি তো দোকানে কাম করেছি বিধায় প্রতিটা গাড়ির মোটামুটি গ্লাস খোলা, লুকিং গ্লাসগুলি, এগুলি সবকিছু গুছিয়ে দেওয়া হবে। এ দেখেন এদিকে কত সুন্দর লুকে আছে।
এগুলো সবগুলো আপনার দেখা যায় লুকিং গ্লাস লাগিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।
এটা কি আপনার কাগজপত্র করা আছে ভাইজান?
না, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের 64 জেলা নিয়ে কাগজ করতে পারবে ইনশাল্লাহ।
আপনারা তো কুরিয়ারের মাধ্যমে বাইকগুলো পাঠিয়ে থাকেন না?
জি, আমরা কুরিয়ারের মাধ্যমে বাইকগুলি কে পাঠাই থাকি। তবে
আর এটার আপনার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইস থাকতে আছে 1,05,000 টাকা, ওয়ান টেস্ট অবস্থায় 23-এর মডেল।
23 মডেল আসলে তো অবশ্যই চ্যানেলের নামটা বলবেন, ইনশাআল্লাহ ভালো মানুষের সম্মান করবেন।
জি জি ভাইয়া।
তারপরে পাশে একটা বাইক দিব, প্লাটিনা বাইক।
প্লাটিনা এটা হচ্ছে 20-এর মডেল, এটা তারাবাতি আছে সামনে, তারাবাতি 20-এর মডেল।
আচ্ছা, এটা আপনার কিরকম কি আছে ভাই?
এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের 64 জেলা নিয়ে কাগজ করতে পারবে যে কোনো জায়গায়।
যে কোনো জেলা প্রাইস কত কি দিচ্ছেন ভাই এটা?
জি, এটার প্রাইসটা থাকতে আছে মাত্র 58,000 টাকা।
মাত্র 58,000 টাকা। আসলে অবশ্যই আপনাদেরকে ভালো মানুষ সম্মান করবেন, এসে আপনাদের অবশ্যই চ্যানেলের নামটা বলবেন।
জি,
আর তারপরে আমরা পাশে একটা বাইক দেখবো প্লাটিনা ভাই,
প্লাটিনা এটা হচ্ছে ফার্স্ট মডেল, কিক স্টার্ট, এটা 10 বছরের কাগজ, ডিজিটাল প্লেট, পিছনটা দেখাই দেন, স্মার্ট কার্ড।
ঠিক আছে, স্মার্ট কার্ড,
জি, স্মার্ট কার্ডও আছে।
স্মার্ট কার্ড আছে। এটা তো বরিশাল নাম্বার করা না ভাই?
জি, এটা বরিশাল নাম্বার করা।
বরিশাল নাম্বার করা। এটা আপনার প্রাইসটা কত কি দিচ্ছেন ভাই? এটা
এটা প্রাইসটা থাকতেছে মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা প্রাইস ভাই। এগুলো তো ভাই বর্তমানে মাইলেজটা কিরকমই পাওয়া যাবে এই বাইকটা?
এইগুলোই তো মাইলেজ আপনাকে কম যদি যায় তাও 55 যাবে, কম গেল 55 যাবে।
যদি কমও যায় তাও মিডিয়াম
আপনি একটা এই দেখেন 40,000 টাকা গাড়ি দিচ্ছি, শোকারটা দেখেন একদম নতুন, একদম নতুন, এবং যেই জায়গায় টুকটাক যেন রং সং একটু করার দরকার সবকিছু টাচ আপ করে দিচ্ছি, একদম আবার নতুনের মতন হয়ে গেছে। একটা লোক নিয়ে ইনশাল্লাহ 2-3 বছরে কোনো কাজ করা লাগবে না ইনশাল্লাহ।
কাজ করা লাগবে না ইনশাল্লাহ। বরিশালের নাম্বার করা আছে, এটা কি 10 বছর নাম্বার করা না?
জি, এটা 10 বছর আজীবনের কাগজ।
আর জীবনে কাগজ করা আছে, দাম মাত্র 40,000 টাকা ইনশাল্লাহ।
40।
ভাইদের কাছে সবসময় রিকোয়েস্ট থাকে আমাদের, দেখা যাচ্ছে যারা কিনা ভিডিও দেখে আসবেন অবশ্যই চ্যানেলের মাধ্যমে আসবেন, দেখা যাচ্ছে 40,000 টাকা পর অফিসে সম্মান করবে ভাইরা। তারপরে পাশে
পাশে আছে ডিসকভার 22-এর মডেল।
110 সিসি, এটা কত কি দিচ্ছেন ভাইয়া?
জি, এটা থাকতেছে মাত্র 1 লক্ষ টাকা।
মাত্র 1 লক্ষ টাকা। এটা কি অনটেস্ট আছে ভাই?
জি, এটা ওয়ান টেস্ট অবস্থা, বাংলাদেশ 64 জেলা নিয়ে কাগজ করতে হবে।
কাগজপত্র করা লাগবে যে কোনো জেলাতে।
জি,
আচ্ছা, তারপরে সামনে থেকে আমরা তিনটা বাইক দেখবো। আর প্লাটিনা বাইক, এটা কত কি দিচ্ছেন ভাইজান?
এটা হচ্ছে গিয়া 22-এর মডেল, ওই চেচিস ছিদ্র যেটা বলে, চেসিসটা দেখাই দেন, চেসিসটা দেখলে অনেকে আবার বোঝে এই জিনিসটা।
দেশি যে সেটা,
হ্যাঁ, জি, আপডেট মডেল, তারাবাতি আলা লেটেস্ট লাস্ট যেটা বের হয়েছে।
এটা আপনার কত কি দিচ্ছেন ভাই?
এটা থাকতেছে 72,000 টাকা।
অনলি 72,000 টাকার কি নাম্বার করা আছে?
না, এটা ওয়ান টেস্ট অবস্থা, বাংলাদেশের 64 জেলা নিয়ে কাগজ করতে হবে।
কন্টেন্ট আছে, চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে নাম্বার করে নিতে পারবেন। আর তারপরে পাশে একটা বাইক দেখবো ইগনিটর হাইড্রোলিক,
ইগনিটার সামনে হাইড্রোলিক দেখাই দেন।
এদের সামনে হাইড্রোলিক যেটা,
হ্যাঁ,
এটা আপনার কত কি দিচ্ছেন ভাইজান?
এটা থাকতেছে মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা,
এত বড় একটা গাড়ি ওয়ান টেস্ট অবস্থা আছে, মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা আমরা চাইলে ইগনোর করা।
সামনে পিছে দুটোটা টায়ার দেখাই দেন, ই দেখাই দেন, গাড়িটা মোটামুটি জেনুইনলি 23,000 চলে।
হ্যাঁ, এটা আপনার জেনুইন 23,000 কিলোমিটার বাইকটা রান করা।
জি, চাবি দোনোটা আছে, সবকিছু আছে, এভরিথিং।
আর তারপরে পাশে একটা বাইক দেবো আমরা টিভিএস
স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার, ওটা নাম্বার করা পটুয়াখালী, ওটা একটা ট্যাক্স টোকেন ফেল আছে, এই অবস্থা নিলে 72,000 টাকা, ট্যাক্সটা আপডেট করে দিলে 75,000 টাকা।
75,000 টাকা।
জি,
তারপরে পাশ থেকে লাস্ট যে বাইকটা দেখবো আমরা
পালসার 18 মডেল, 10 বছর কাগজ, আজীবনের কাগজ সহ, digital plate, smart card, tax token সবকিছু কমপ্লিট।
কমপ্লিট করা আছে। আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন ভাই?
জি, এটা পড়বে 1,15,000 টাকা।
1,15,000 টাকা।
জি।
সব আজকে ভিডিওটা এই পর্যন্ত, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওটা পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।